আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেখি কে কে বলতে পারেন যে আজ আমরা কোথায় এসেছি, কেন এত সিরিয়াল, কেন এত লাইন। দেখতে পাচ্ছেন আমরা সবাই লাইনে দাঁড়িয়ে আছি, আর পাশে যারা যাচ্ছিল এরা হচ্ছে আগে ঢোকার জন্য লাইন ব্রেক করে গিয়েছে, এখন তারা আবার লাইনে আসতেছে। সামনে থেকে তাদের ফিরিয়ে দিচ্ছে, একেবারে পেছনে চলে যেতে হবে তাদের। তো এভাবে কোথায় আপনারা লাইন ধরেছেন কে কে বলতে পারবেন? এই যে দেখুন কি পরিমাণে ভিড়, মেন রোড থেকে ভিতরে সম্পূর্ণ জায়গাতে হচ্ছে এরকম সিরিয়াল ধরে যাচ্ছেন সবাই। দেখতে থাকুন বন্ধুরা, আর কমেন্টে লিখতে থাকুন কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন আর আমরা কিসের লাইনে দাঁড়িয়েছি। এবার তো নিশ্চয়ই অনেকে বুঝে গেছেন আমরা কোথায় আছি। জি বন্ধুরা, আমরা চলে এসেছি আড়ংয়ে। আড়ংয়ে এখন উইন্টার ওয়ান্ডারল্যান্ড চলছে, পুরো সপ্তাহ জুড়ে চলবে, তাই এত ভিড় আর এরকম সিরিয়াল দিয়ে ঢুকতে হচ্ছে লাইনে। দেখতে পাচ্ছেন এখানে পুরো মাঠটা গাড়িতে একদম পুরো পার্কিংটা ভরে আছে, জায়গা নেই হাঁটার। তো আমরা এরকম সিরিয়ালে অনেকটুকু গিয়েছি, যাওয়ার পর তো আমরা মাঝখান দিয়ে হাঁটা শুরু করলাম। যেহেতু আমরা ওয়ান্ডারল্যান্ডে ঢুকবো না, ওয়ান্ডারল্যান্ডটা হচ্ছে আসলে এই উইন্টারের জন্য ওখানে হচ্ছে একটা কনসার্টের আয়োজন করা হয়েছে। প্রচণ্ড পরিমাণে ভিড় আড়ংয়ের। যারা যেতে চান, যেহেতু ঢোকার সময় সিরিয়াল দিয়ে ঢুকতে হবে আপনাদের, তাই একটু সময় হাতে নিয়ে যাবেন। এই তো দেখতে পাচ্ছেন উইন্টার ওয়ান্ডারল্যান্ড, এইখানটা প্রচুর পরিমাণে ভিড়, এখানে সবাই হচ্ছে গান শুনতে আসতেছে। তো আপনাদের সাথে শেয়ার করছি, এটা গতকালকের একটা ভিডিও। আমরা গিয়েছিলাম আড়ংয়ে, আড়ংয়ে আমাদের কিছু জিনিস কেনার ছিল। দেখতে পাচ্ছেন এখানে ওড়না সেকশনে চলে এসেছি আমরা। এখান থেকে কিছু ওড়না দেখতেছি, আমরা এখান থেকে একটা ওড়না নিব। এসেছিলাম দু তিনটা ওড়না নিতে, কিন্তু আমাদের পছন্দ মতো হচ্ছে না, আমার ড্রেসের যেইগুলোর সাথে নিতে যাচ্ছিলাম সেগুলোর সাথে আসতেছে না। এরপরে দেখতেছি এখানে কিছু ড্রেস কালেকশন। ড্রেসের মধ্যে আমার এই পিছনের এই ড্রেসটা ভালো লেগেছিলো, কিন্তু এটার প্রাইস ছিল হচ্ছে প্রায় 4000 টাকার উপরে। দেখতে পাচ্ছেন এই ড্রেসটা ভালো লেগেছিলো, হাতার ডিজাইনটা বেশ সুন্দর ছিল। আড়ংয়ে মোটামুটি এখন ভিড় থাকে, আপনারা যদি যান অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন, ঘুরে ফিরে দেখবেন। আর বলে দিচ্ছি এটা হচ্ছে তেজগাঁ আড়ং। তেজগাঁয় যে আড়ংটা আছে গুলশান লিঙ্ক রোডের, সেখানে এই আড়ংটার আপনাদের সাথে শেয়ার করছি। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান আছে, আপনারা একবার ঘুরে আসতে পারেন। আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি আমি কোথায় কোথায় যাই, কখন যাই, সেই বিষয়গুলি অবশ্যই আমার বাসার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু একটু সময় গুছিয়ে নেই, তাহলে আপনাদের সাথে সেই ভিডিও শেয়ার করতে থাকবো। তো দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে ব্যাগের কালেকশান আছে। আপনারা জানেন আড়ংয়ে প্রচুর পরিমাণে ব্যাগের কালেকশান থাকে। কোনো কোনো ব্যাগের কালেকশান দেখা যায় 500-700, আবার কোনো কোনো দেখা যায় হচ্ছে 2200-2300 করেও থাকে। তো এখানে বিভিন্ন প্রাইজের ব্যাগ, পার্স সব কিছুই আছে। আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এই হিউজ পরিমাণে ব্যাগের কালেকশান। এই ব্যাগটার মধ্যেও আপনারা দুইটা করে কালার পেয়ে যাবেন, দুইটা তিনটা। এটা হচ্ছে ফিরোজা কালার, এটার মধ্যে পার্পেল কালার একটা আছে, সেটাও বেশ সুন্দর, পার্পেল বা ল্যাভেন্ডার কালার যেটাই বলেন, সেটাও বেশ সুন্দর। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পার্টি পার্সেস আছে।
দেখুন হিউজ পরিমাণে ব্যাগের কালেকশন এখন আড়ংয়ে। এই যে দেখতে পাচ্ছেন আরও একটা পার্স। আপনারা তো জানেনই বন্ধুরা, আড়ংয়ে কিন্তু সেভাবে ভিডিও করার কোনো পারমিশন থাকে না, তাও আমরা যেহেতু গিয়েছি যেটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করতে সেটুকুই করছি। এখন তো প্রচুর ভিড় আড়ংয়ে, আড়ংয়ে অলওয়েজ ভিড় থাকে, কিন্তু যেহেতু এখন উইন্টার ওয়ান্ডারল্যান্ড চলছে তাই ভিড়টা আরেকটু বেশি। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে জিনিস, যেমন জিনিসপত্র তেমনি মানুষের ভিড়। তবে গুলশান আড়ংটা কিন্তু বেশ বড়, নিচতলা দোতলা দুইটা শপ। এখন চলে এসেছে জুতার, এখানে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন আছে। আপনার ব্যালেন্স হিল, হিল সব ধরনের জুতার কালেকশন কিন্তু আড়ংয়ে পেয়ে যাবেন। এই নাগরাটা বেশ সুন্দর ছিল না, দেখুন কতটা সুন্দর। এটার সাথে আরও একটা আছে এই যে মাল্টি কালারের, এটাও বেশ সুন্দর। তো এগুলোর প্রাইস কিন্তু 2000 টাকার উপরেই ছিল। এখানে দেখুন অনেক ধরনের জুতার কালেকশন আছে। এরপরে এগুলো হচ্ছে আপনার হার্বাল জিনিসপত্র, যে সাবান আছে, শ্যাম্পু আছে, তাছাড়া হচ্ছে ফেস ওয়াশ আছে, তেল আছে। এখন আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। এই যে দেখতে পাচ্ছেন ব্যাগ সেকশন দেখলাম, জুতার সেকশন দেখলাম। আসলে যতটুকু দেখেছি সব আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, ভিডিওটা বেশ বড় হয়ে যাবে। আরও একটা পার্টে চেষ্টা করব দেওয়ার জন্য যদি সম্ভব হয়। এখন চলে আসলাম সিরামিক্সের কালেকশানে। আমরা এখান থেকে বেশ কিছু সিরামিক্সের আইটেম কিনেছি, তো সেটাও আপনাদের সাথে আরও একটা ভিডিওতে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু আড়ংয়ের সিরামিক্সের কালেকশান এসেছে। আমাদের কাছে যেটা ভালো লেগেছে আপনার কাছে সেটা ভালো নাও লাগতে পারে, তো আমার কাছে যেটা ভালো লেগেছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর আমরা বাসায় যেগুলো নিয়ে এসেছি সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব আরও একটা ভিডিওতে। অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার এই নতুন চ্যানেলটাকে সাপোর্ট করবেন। এগুলো হচ্ছে সব ফুলের টব, যে হ্যাঙ্গিং যে ফুলের টবগুলো থাকে ইনডোর আউটডোর, সেই হ্যাঙ্গিং টব। এখানে দেখুন সুন্দর সুন্দর কাপ ফ্রিজের সেট, আমরা এখান থেকে বেশ কয়েকটা কাপ ফ্রিজ এনেছি। আর এগুলো হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং, দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল হচ্ছে 271 টাকা। এখানে দুইটা কালারের ওয়াল হ্যাঙ্গিংগুলো ছিল, এটা একটা কালার আর এটা আরেকটা কালার, দেখতে পাচ্ছেন। ওয়াল হ্যাঙ্গিংগুলোও কিন্তু বেশ সুন্দর। তো বন্ধুরা আমি আপনাদের সাথে টুকটাক আড়ংয়ের কিছু কালেকশন শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে রাখবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে কমেন্টে লিখে জানাবেন। আগামী দিনে আপনাদের সাথে আরও বেশি সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।